বছরের শুরুতেই জাঁকিয়ে ঠান্ডা পড়েছে সমগ্র বাংলা জুড়ে। এই দৃশ্যটি বাঁকুড়ার। সন্ধে হলেই রাস্তায় লোক চলাচল কমে আসছে। তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেক নিচে নেমে যাচ্ছে। রাস্তার ধারে আগুন জ্বেলে হাত পা সেঁকে নিচ্ছেন অনেকেই। এদিকে পৌষ সংক্রান্তি এগিয়ে আসায় ব্যস্ততা বেড়েছে শিউলিদের। এখানে খেজুর রস সংগ্রহকারীদের মহলদার বলা হয়। এখানে সারা জেলা জুড়ে পৌষ সংক্রান্তিতে মকর পরব অনুষ্ঠিত হয়। গ্যারগেরিয়া নামের এই পিঠে তৈরি হয় চালের গুঁড়ি দিয়ে। পাশাপাশি এই পিঠে পরবে তৈরি হয় জিভে জল আনার নানান রকমের পিঠে পুলি। আছে খেজুর গুড়ের চাহিদাও। তাই শীত জাঁকিয়ে পড়তেই শিউলিদের মুখে হাসি। ঠান্ডায় রস ভালো থাকে আর গুঁড়ো সুস্বাদু হয়, এতে কিছু পয়সা অতিরিক্ত লাভও হয়। এদিকে এভাবেই উৎসব খাবারের মাধ্যমে ঠান্ডা উপভোগ করা যাচ্ছে। অপরদিকে জেলার পর্যটন কেন্দ্রগুলিতেও বেড়েছে মানুষের ভিড়। উদ্বোধন করা হলো ঐক্যের বাগান, যে বাগানে বৃক্ষরোপণ করলেন প্রায় দুশো জন। সকালে অনুষ্ঠিত হলো এক ম্যারাথনের, যেখানে জেলার বিভিন্ন স্থান থেকে প্রতিযোগী ও স্বেচ্ছাসেবীরা অংশগ্রহণ করেন। শান্তি, সম্প্রীতি ও সবুজ রক্ষায় ঐতিহাসিক ঐক্য দৌড় হয়। বহরমপুর স্কোয়ার ফিল্ড থেকে ঐতিহাসিক ওয়াসিফ মঞ্জিল লালবাগ পর্যন্ত চলে এই প্রতিযোগিতা, যার মূল উদ্যোক্তা পরিবেশ সংগঠন মিশন গ্রিন ইউনিভার্স ফাউন্ডেশন, গাছ গ্রিন হ্যান্ডস ওয়েলফেয়ার ট্রাস্ট এবং গর্বের মুর্শিদাবাদ। সবুজ হোক সমগ্র জেলা, এই ভাবনা থেকেই গত তিন বছরের পরিকল্পনা এদিন সংগঠিত করা হলো। প্রতিযোগীদের পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবেশ কর্মী ও ঐতিহাসিক নিদর্শন সংরক্ষণকারীরা। অতিথিদের হাতে তুলে দেওয়া হয় চারা গাছ। এই প্রতিযোগিতা দেখতে রাস্তার দুপাশে ভিড় করেন বহু মানুষ। গঙ্গা নদীর মর্তে প্রত্যাবর্তন এবং সাগর রাজার পুত্রদের জীবন বিসর্জনের লোকগাথাকে ঘিরে গড়ে উঠেছে বিখ্যাত এই তীর্থস্থান গঙ্গাসাগর। এই তীর্থস্থানকে কেন্দ্র করে শুরু হতে চলেছে এই গঙ্গাসাগর মেলা। কুম্ভ মেলার পরে এটি হিন্দুদের দ্বিতীয় বৃহত্তম এই মেলার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে কিছুদিন আগে থেকেই। আর কয়েকদিন পরেই শুরু হয়ে যাবে পুণ্য স্নান। আর তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তরা ভিড় জমিয়েছেন এখানে।
সরকারি উদ্যোগ ছাড়াও বিভিন্ন সংস্থা সাধুসেবার আয়োজন করে থাকে। প্রত্যেক বছরের মতো এবছরেও এখানকার সরসরি কালী মন্দিরের পক্ষ থেকে এই সাধু সেবার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কয়েকশো ব্রাহ্মণ এবং এখানে আসা কয়েকশো নাগা সন্ন্যাসী। সেবা পেয়ে তৃপ্ত সংসার ত্যাগী এই সন্ন্যাসীরা। এভাবেই মেলা সফল করতে নানা ব্যবস্থাপনায় এগিয়ে আসছে বিভিন্ন ধরনের সংস্থাগুলি। বছর শেষের ছুটি, খেলা মেলার পাশাপাশি গ্রাম ও মফস্বল শহরে সার্কাসের তাঁবু পড়ত, আর সেই অঞ্চলে উত্তেজনা তৈরি হতো ছোট বড় সকলের মধ্যে। সার্কাসের সেই কৌলিন্য এখন আর নেই। নানান রকম বিধি নিষেধের ঘেরাটোপে আজ আর দেখানো যায় না পশু পাখি সহ অন্যান্য উত্তেজনাপূর্ণ খেলাও। তবু এখন শীত এলে সার্কাসও আসে। পাপ্পু মিউজিশিয়ান অ্যান্ড সার্কাসের পক্ষ থেকে এদিন হিঙ্গলগঞ্জের অন্তর্গত বাগড়াডোবর প্রাইমারি স্কুল মাঠে সার্কাসের নানা খেলার আয়োজন করা হয়। কয়েকদিন ধরেই চলছে এই আসর। রোজই খেলা দেখতে ভিড় করছেন স্থানীয় মানুষজন। এই দলটি সারা বছর ধরেই দুই চব্বিশ পরগনাতেই ঘুরে ঘুরে খেলা দেখিয়ে বেড়ায়। শারীরিক ভারসাম্য ও নানান চমকদার খেলা প্রত্যক্ষ করেন উপস্থিত দর্শক।